Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের স্বাগতম। তো আমি যাচ্ছি মেয়েকে নিয়ে আর্টের এক্সামে। তো আমরা সবাই মিলে টোটোতে বসে আছি। তো একজন বাড়ি গিয়েছে, তো ও আসবে, ওই জন্য ওখানে দাঁড়িয়ে পড়লাম। তারপর দেখো এখানে কাশফুলগুলো দেখিয়ে এলাম, খুব সুন্দর ফুটছে, চারিদিকে জলে জল। আজকে ওয়েদারটা একটু ভালো, রৌদ্র উঠেছে, আমাদের খুব ভালো লাগছে, একটু ওয়েদারটা ভালো। দুদিন আগে প্রচণ্ড বৃষ্টি ছিল, ভাবছিলাম বুঝি এই বৃষ্টির জলে বুঝি আমরা যেতে পারবো কি না, ওটাই ভাবছিলাম। তারপর দেখো এটা হচ্ছে তিস্তা নদী জয়ী ব্রিজ। আমরা ব্রিজটা এদিক দিয়ে কাছে হওয়াতে এত সুবিধা হয়েছে যে এখন আমরা নদীটা পার হতে মানে বেশিক্ষণ সময় লাগে, কিন্তু ঠিক কাছেই আমাদের মেখলিগঞ্জটা মনে হচ্ছে। আগে না অনেকটা দূর দিয়ে ঘুরে যেতে হতো। তো ব্রিজটা হওয়াতে এত সুবিধা যে আমরা এখন কাছাকাছি ব্রিজের উপর দিয়ে এখন আমরা এদিক দিয়ে চ্যাংড়াবান্ধা, মাথাভাঙা যেতে পারছি আর কি। এতটা কাছে হয়ে গেছে এখন। আমিও বাড়ি যাই, এদিক দিয়েই যাই আমার বাড়ি। কিছুদিন আগে তো আমরা এদিক দিয়ে আসলাম, দেখাইছিলাম বুঝি, ভিডিওটা করেছিলাম। তো দেখো কাশফুলগুলো সব নুয়ে গেছে। আমি কিছুদিন আগে গেলাম, তো তখন কাশফুলগুলো না খুব সুন্দর লাগছিল। ওই যে দুদিন আগে দেখো বৃষ্টিতে সব ঝরে পড়ে গেছে। তো দেখো চারিদিকে জলে জল, কিছুদিন দুদিন আগে বৃষ্টিতে দেখো এত জল হয়েছে যে এ প্রান্ত থেকে ও প্রান্ত কিছুই দেখা যাচ্ছে না। তো এত জল হয়েছে, এত স্পিডে একটু যাচ্ছে, তো ওই জন্য ক্যামেরাটা নিয়ে আছি, ভয় লাগছে যদি পড়ে যায় নাকি। তারপর দেখো এত জল, আমরা সবাই মিলে হাসি করে করে মজা করে করে যাচ্ছিলাম। তো খুব ভালো লাগছে যেতে। তো ব্রিজটা হওয়াতে আমাদের এখন অনেক সুবিধা, অনেক অনেক লোকের অনেক সুবিধা হয়েছে। আগে তো অনেকটা ঘুরে যেতে হতো বলো। তারপর দেখো আমরা পরীক্ষার সেন্টারে এসে পৌঁছে গেলাম। এখানে হচ্ছে বেলুন দিয়ে দেখো খুব সুন্দর সাজিয়েছে, বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে, এটা খুব ভালো ব্লক থেকে হচ্ছে, তো খুবই ভালো লাগছে। তো দেখো আমরা সবাই মিলে বাইরে বসে আছি, এখনও শুরু হয়নি, একটু পরে শুরু হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো বলো, কমেন্ট করে বলো। তারপর দেখো এখানে দেখো অনেক ফুল ফুটেছে, যে মেয়েকে আর্টের প্রতিযোগিতায় বসিয়ে দিলাম। টাটা।